আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সো আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে ফিজ এগ্রোতে। এন্ড আজকে আমার পিছে যে গরুগুলো দেখতে পারতেছেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো এবং আপনাদেরকে বিস্তারিত জানানোর ট্রাই করব। তো আজকে আমাদের পুরো ভিডিওটায় থাকবেন হচ্ছে এই ফিজ এগ্রোর ওনার আশরাফ ভাই। তো তার সাথে আমরা আজকে আপনাদের পুরো গরুগুলার দাম এবং ওয়েট সম্পর্কে জানানোর ট্রাই করব। তো ভাই, অনেকদিন পর আপনার ফার্মে আসলাম আজকে।
জি।
তো আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো একটা পাকড়া গরু না?
এটা একটা পাকড়া গরু, জি। এটা দুই দাঁতের গরু।
এটা দুই জাতে আছে না?
জি।
তো
এটা লাইভ ওয়েট আছে এখন 270-এর মতো।
270-এর মতো।
জি।
এবার ভাই দেশের তো পরিস্থিতি দেখছেনই, তো গরু কালেকশন করতে কোনো প্রবলেম হয়েছে কি?
গরু কালেকশন বলতে এরকম প্রবলেম হয় নাই, বাট রিসেন্ট গরুর দামগুলো একটু বৃদ্ধি পাচ্ছে, প্লাস খাবারের দামও বৃদ্ধি পাচ্ছে আগের তুলনায়, এই কারণে আমাদের কস্টিংটা একটু হাই হয়ে যাচ্ছে আর কি,
আচ্ছা আচ্ছা। জি, গরু খাবারের জন্য গরুগুলোর দাম একটু বেশি হয়ে যাচ্ছে।
একটু বেশি পড়ে যাচ্ছে আমাদের। জি।
আর এই গরুটার এখন লাইভ ওয়েট কেমন আছে?
এটা 270 কেজি আছে। জি।
270 কেজি। এটা কয় দাঁতে ভাই?
এটা দুই দাঁতের।
আর ঈদ পর্যন্ত এটা কত ওয়েট যেতে পারে?
তো ঈদ পর্যন্ত আমরা আশা করছি 320-30।
20-30।
জি।
আস্কিংটা কেমন চাচ্ছেন
এটা আস্কিংটা ভাই এইভাবে যদি না বলি বেটার হয় আর কি, কাস্টমার আসুক, আসলে অবশ্যই আমি অনার করে দিব।
ঈদ পর্যন্ত? না, তাও আপনি একটা আস্কিং চান
এটা আমার আস্কিং পড়বে 2.20-এর মতো।
2.20-এর মতো।
জি, এটা আমার আস্কিং।
আচ্ছা, আস্কিং কথা বলে সুযোগ আছে অবশ্যই।
জি, এটা কথা বলার সুযোগ আছে। জি, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তো আমরা নেক্সট গরুটা দেখি নাকি ভাইয়া?
জি। এটা তো একটা দেশাল গরু।
আচ্ছা ভাই, এটা হচ্ছে একটা দেশাল গরু।
জি।
তো এটা এখন আনুমানিক ওয়েট কেমন আছে এই গরুটা?
এটা 270-এর কাছাকাছি। জি।
270। এটা কয় দাঁতে ভাই?
এটা দুই দাঁত।
এটা নিয়েছিলেন কোথা থেকে?
এটা কেনা হয়েছিল ঢাকার বাইরে থেকে।
ঢাকার বাইরে থেকে।
জি।
আচ্ছা আচ্ছা। এটা
এটা আমার এখানে আপনার প্রায় 4-5 মাসের মতো।
কতদিন ধরে আছে? 5 মাস।
জি।
তো আশা করা যায় এটা ঈদ পর্যন্ত কত যেতে পারে?
এটা এরকমই 300 ওভার হবে।
300 ওভার হবে।
জি।
আস্কিংটা যদি একটু এটা বলতেন।
এটা এরকমই পড়বে ভাইয়া, দুইয়ের উপরে পড়বে।
দুইয়ের উপরে।
জি।
আচ্ছা,
এটা একটা সাইওয়াল।
এটা এখন কত কেজি আছে?
এটা 260।
260 কেজি।
জি।
এটা ঈদ পর্যন্ত কত কেজি যেতে পারে?
এটা ঈদ পর্যন্ত 300 ওভার হবে।
300 ওভার হবে।
জি।
তো এটা কয় দাঁতে ভাই?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি।
তো এটা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
এটা ঢাকার বাইরে থেকে সংগ্রহ করা।
ঢাকার বাইরে থেকে সংগ্রহ করা।
জি।
তো আস্কিংটা কেমন চাচ্ছেন এটার?
এটা আস্কিং 2 চাচ্ছি।
2 চাচ্ছেন।
জি। এটা কম বেশি আলোচনা সাপেক্ষে।
তারপরে আলোচনা সাপেক্ষে। এটা তো একটা ফিজ এগ্রোর এক্সক্লুসিভ কালেকশন মনে হচ্ছে।
এটা আমাদের অলমোস্ট একটা এক্সক্লুসিভ কালেকশন।
তো এটা ভাই কয় দাঁতে আছে এখন?
এটা দুই দাঁতে আছে।
দুই দাঁতে আছে।
জি।
এটার এখন ওয়েটটা কেমন আছে?
এটা এখন 300-র উপরে আছে।
300-র উপরে আছে।
জি।
তো এটা ঈদ পর্যন্ত কেমন যেতে পারে?
এটা ঈদ পর্যন্ত আমি 350 আশা করতেছি।
350 আশা করতেছেন।
জি।
তো এটা নিছিলেন কোথা থেকে ভাই?
এইটা আমার একটা পরিচিত খামার থেকে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা, কেউ নিতে চায় আপনি কিভাবে এটা কি এমনি কি করবেন? এটা তো এক্সক্লুসিভ জানি।
আসলে এটা আমি একটু দামটা এখন আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
কোনো ক্রেতা যদি এটাকে চয়েস করে নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি গরু দেখলে সামনাসামনি এসে দেখুক, দেন আমি একটা প্রাইস খুব বেশি হবে না আশা করছি, আমি রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো ভাই এটা তো দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল গরু নাকি?
জি, এটা একটা সাহিওয়াল গরু।
এটা ফিজ এগ্রোর অন্যতম একটা গরু বলতে পারেন।
জি, বলতে পারি।
তো এটা ভাই এখন কয় দাঁতে আছে?
এটা দুই দাঁত,
এটা আনুমানিক এখন ওজনটা কি কেমন আছে?
এটা 400 কেজি।
400 কেজি।
জি,
ইট পর্যন্ত কত যেতে পারে?
এটা এই পর্যন্ত 450, 430 থেকে 450।
আচ্ছা, 430 থেকে 450।
জি,
এটা যদি কেউ নিতে চায় তো আপনি কিভাবে নেবে?
এটা আমি ঠিকায় বিক্রি করব।
আচ্ছা আচ্ছা
এটা দরদাম করে কাস্টমার আলোচনা সাপেক্ষে নিল আর কি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে হবে। তো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন। তো আপনারা তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।